ভাবি আপনারা না আমার এটা সুমা দিবার কইছে, সুমা দিবার কইছে, সুমা দিবার কইছে, সুমা দিবার কইছে, সুমা দিবার কইছে।
বাবু খাইছো বলার মানুষটা নাই বলে আজকে আমি এত চিকনা।
ভাই তুই মদ খেয়ে আছিস?
না তো ভাই, মদ খাইনি।
তাহলে তুই একটু হেঁটে দেখা তো।
ভাই আমি ডাক্তারখানাতে আইলাম, দেখো তো রিপোর্টে কি লেখছে, আমি কিছু বুঝতাছি না।
কই দেহি।
ভাই রিপোর্টে কি লেখছে ভাই? ভাই আমার কি হইছে ভাই? কন্যা কেন ভাই?
ভাই আমি তো পড়তেই পারি না।
হ্যালো।
ওরে আমার বাবুটা।
হ তুই জন্ম দিছ, এটার মা তালি বাজাইছে, পিছা মারতাম কপালে বেড়া।
তোরা একটা জিনিস জানিস ভাই?
কি জিনিস ভাই?
শালা আমি ছোট থেকে একটা জিনিস ভাবতে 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 বড় হয়ে গেনু, তাও বুঝতে পারনু না।
কি বুঝতে পারলি না বে?
আবে আমার বহিনের তিনটা ভাই আছে, তো আমার দুটা কি করে বে?